পনির, আলু পোস্ত, মাটন কষা, কাতলা মাছ, চিকেন কষা আর পার্শে মাছ। পার্শে মাছের সাইজটা আপনাদেরকে তুলে দেখাই, উরে বাপ রে বাপ। ছোট্ট একটি চিলড্রেন্স পার্ক রয়েছে। হোটেলে রয়েছে লিফটের সুবিধে। মানে আপনি হ্যাপি তো?
মানে খুব খুব হ্যাপি।
পাঁচে কত রেটিং দেবেন?
আমি 4.5 দিয়ে।
হোটেলে রয়েছে সুইমিং পুল। দাদা আমি কি শুনছি 1250 টাকায় নাকি আপনার চারবেলা খাওয়া এবং থাকা দিচ্ছেন, এটা কি সত্যি?
হ্যাঁ, একদম সত্যি।
এই হোটেলে থাকলে জল আপনাদের কিনে খেতে হবে না, ড্রিঙ্কিং ওয়াটার কিন্তু অ্যাবসলিউটলি ফ্রি। এই রুম নম্বরটা মনে রাখবেন and thank me later. King সাইজের বেড রয়েছে, ফ্যান, এসি, সোফা, আপনার টিভি, মিনি ফ্রিজও রয়েছে, বড় সাইজের ব্যালকনি পাবেন। সি বিচটা দেখুন কতটা কাছে রয়েছে। এই হোটেল থেকে আপনার সি বিচের ডিস্টেন্স হচ্ছে মাত্র 150 মিটার। দেখুন এখানে পার্কিং এর সুবিধা রয়েছে। আমি কলকাতা থেকে বাইকে করে এসেছি, আমি বাইকটা এই পাশে পার্ক করে দিয়েছি। সো আপনারা যদি ফোর হুইলার বা টু হুইলার নিয়ে আসেন তাহলে এখানে স্পেস রয়েছে। প্রত্যেকটা রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। বুফেতে আছে কি কি আছে সেটা দেখিয়ে দিই। রয়েছে আপনার লুচি, তার সাথে রয়েছে আপনার ঘুগনি, বয়েল ডিম পাবেন, আর ছাদের উপরে আপনারা কিন্তু জিমও পাবেন। দেখুন। সো এটা হচ্ছে আজকে আমাদের hotel, hotel New Classic Inn. Good morning, good morning from New Digha. আজকে আপনাকে নিউ digha সি বিচের কাছে একটি দারুণ সুন্দর হোটেলের সন্ধান দেব। আমি এখন দাঁড়িয়ে আছি হোটেলের ছাদে, আর ছাদ থেকে দেখুন সি বিচটা কিন্তু পরিষ্কার দেখা যায়। আপনারা কিন্তু হোটেলের রুম থেকেও খুব সুন্দর সি ভিউ পেয়ে যাবেন। এই হোটেলে দারুণ দুটো থাকা খাওয়ার প্যাকেজ শুরু হয়েছে। একটি হচ্ছে 1250 টাকা চারবেলা খাওয়া এবং থাকা, আরেকটি হচ্ছে 1500 টাকা চারবেলা খাওয়া এবং থাকা। 1250 টাকা থাকা খাওয়া প্যাকেজে আপনারা একটি ভেজ আর একটি নন ভেজ পাবেন, আর 1500 টাকা থাকা খাওয়া প্যাকেজে দুটো ভেজ আর দুটো নন ভেজ পাবেন। আর যারা থাকা খাওয়া প্যাকেজে না থেকে শুধু রুম নিয়ে থাকতে চান সেটা আপনারা থাকতে পারেন। রুমের স্টার্টিং প্রাইস হচ্ছে 2250 টাকা। এখানে আপনারা সবই এসি রুম পাবেন, এখানে কিন্তু কোনো নন এসি রুম নেই। একটি হোটেল অ্যামিনিটিসের যা যা থাকা দরকার সবকিছু এখানে আপনারা পেয়ে যাবেন। এটা একটি 3 star property, gym, community hall, lift, parking, wifi, even drinking water কিন্তু অ্যাবসলিউটলি ফ্রি। আর আমার ঠিক পেছনে যে হোটেলটি দেখতে পাচ্ছেন new classic inn, এই হোটেলেই আজকে আমি থাকবো আর থাকা খাওয়ার এক্সপিরিয়েন্সটা আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা আমাকে চেনেন না, আমার নাম Moinak, আমি আপনাদের host and welcome to my channel. আমি এখন রয়েছি digha রেলওয়ে স্টেশনে। আপনারা যদি কলকাতা থেকে ট্রেনে আসেন তাহলে হোটেলে কিভাবে পৌঁছাবেন সেটা আপনাদেরকে বলবো। তারপর আপনাদেরকে বলবো যে যদি আপনারা বাসে করে আসেন তাহলে কোথায় নামবেন। আগে আপনাদেরকে রেলওয়ে স্টেশনটা দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে আপনার digha রেলওয়ে স্টেশন। তো আপনারা digha স্টেশন থেকে বেরোবেন, এটা হচ্ছে আপনার digha র মেইন রোড। বেরিয়ে রাইট টার্ন নিয়ে একদম সোজা এগিয়ে আসবেন। এখান থেকে সোজা হেঁটে এসে আপনাদের লেফট টার্ন নিতে হবে। দুটো ল্যান্ডমার্ক দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হোটেল সিলভার ল্যান্ড, আর তার ঠিক পাশে রয়েছে হোটেল পার্ক পয়েন্ট। আর এটা হচ্ছে আপনার শনি মন্দির স্টপেজ। রাইট সাইডে যদি আপনারা চলে যান আপনারা পৌঁছে যাবেন আমরাবতী পার্ক। আর আপনারা যদি কলকাতা থেকে বাসে করে আসেন, সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার শনি মন্দির, এটাই হচ্ছে আপনার বাস স্টপেজ। তো সামনে আপনাদেরকে শনি মন্দিরটা দেখিয়ে দিলাম। যদি আপনারা বাসে করে আসেন এখানে নামবেন, এটাই কিন্তু বাস স্টপেজ। এখানে নেমে জাস্ট কিছুটা হেঁটে আসবেন, হেঁটে গিয়ে আপনাদেরকে এই লেফট টার্নটা নিতে হবে। আর এখান থেকে কিন্তু আমাদের হোটেলটি দেখা যাচ্ছে, new classic inn.
মেন রাস্তা থেকে জাস্ট 100 মিটার ডিস্টেন্সে রয়েছে। অসাধারণ লোকেশনে এই হোটেলটি রয়েছে, আর সি বিচ তো এখান থেকে দেখাই যাচ্ছে। দেখুন সামনেই রয়েছে আপনার নিউ দীঘার মেইন রোডটা, এখান থেকে আমি হেঁটে আসলাম। জাস্ট 100 মিটার ডিস্টেন্সেই রয়েছে আমাদের এই হোটেলটি, হোটেল new classic inn. এই হোটেলেই আজকে আমি থাকবো আর থাকা খাওয়ার এক্সপিরিয়েন্সটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করি লোকেশনটা বোঝাতে পেরেছি, আপনাদের হোটেলে আসতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো চলুন এবার হোটেলে প্রবেশ করা যাক। দেখুন এটা হচ্ছে আপনার লবি এরিয়া, এখানে বসে আপনারা ওয়েট করতে পারেন। এই পাশে রয়েছে আপনার রিসেপশন, আর বাঁদিকে রয়েছে সুইমিং পুল। সুইমিং পুলটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন বেশ বড় সাইজের সুইমিং পুল রয়েছে, আপনাদেরকে একবার এই অ্যাঙ্গেল দিয়ে দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে আপনার সুইমিং পুল, অ্যাডাল্ট পুল, আর এটা হচ্ছে আপনার বেবি পুল। তো এখানে অনেকটা সময় কিন্তু আপনারা কাটাতে পারবেন। এবার আপনাদেরকে রিসেপশনে নিয়ে যাই। এটা হচ্ছে আমাদের রিসেপশন এরিয়া, বেশ বড় সড়ো কিন্তু রিসেপশন এরিয়া রয়েছে। এই পাশে একখানা সোফা রয়েছে। চেক ইনের টাইম অনেক সময় কিন্তু টাইম লেগে যায়, তখন এখানে বসে আপনারা রিল্যাক্স করতে পারবেন। ওপরে রয়েছে আপনার টিভি। সো ম্যানেজার বাবুকে পেয়ে গেছি। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা আমি কি শুনছি 1250 টাকায় নাকি আপনার চার বেলা খাওয়া এবং থাকা দিচ্ছেন, এটা কি সত্যি?
হ্যাঁ, একদম সত্যি।
আচ্ছা, আমি তো থাকছি প্যাকেজে, চার বেলা খাওয়া এবং থাকা নিচ্ছেন।
প্যাকেজে হলে আপনার one veg one non veg, ডাবল শেয়ারিংয়ে পড়বে আপনার 1400 টাকা, আর ট্রিপল শেয়ারিংয়ে পড়বে 1250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 1250 টাকা, মানে তিনজন একটা রুমে থাকতে হবে, তাহলেই অফারটা পাওয়া যায়।
হ্যাঁ, একটা রুমে তিনজন থাকতে হবে, 1250 টাকা।
হুম
ওর মধ্যে আপনি one veg one non veg lunch পাবেন, ইভিনিং স্ন্যাক্স পাবেন, ডিনার পাবেন, নেক্সট দিন ব্রেকফাস্ট পাবেন।
হুম হুম। আচ্ছা, তো লাঞ্চটা আপনি বলে দিলেন, লাঞ্চে কি কি থাকবে একটু ডিটেলসে বলে দিন।
লাঞ্চে রাইস, ডাল, ভাজি, স্যালাড, সবজি, আপনার চিকেন, চাটনি, পাঁপড়।
হুম হুম। আচ্ছা, আর বিকেলে স্ন্যাক্সে কি থাকছে?
বিকেলে চিকেন পকোড়া, ভেজ পকোড়া।
হ্যাঁ হ্যাঁ
আপনার ডিনারে থাকছে সেম, শুধু রুটি অ্যাড হবে, আর চিকেনের জায়গায় ফিশ হয়ে যাবে ওটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে আপনার।
আর নেক্সট দিন বাফেট ব্রেকফাস্ট থাকবে।
আচ্ছা, ব্রেকফাস্টে কি কি থাকে?
ব্রেকফাস্টে নর্মালি পুরি সবজি, bread butter toast, boil egg, idli, sambar, juice, cut fruit,
হুম, মানে বুফে সিস্টেম থাকে, যে যেটা খেতে চাইবে সেটা, এটা আনলিমিটেড আছে তাই তো?
buffet system একদম। হ্যাঁ, আনলিমিটেড।
আচ্ছা, এটা হচ্ছে না 1250 টাকার প্যাকেজে। কেউ যদি ভাবুন কেউ মাটন খেতে চায় বা ওই প্যাকেজ কি রয়েছে?
তাহলে ওটা হলে আপনার 2 ভেজ 2 নন ভেজে নিতে হবে।
আচ্ছা,
ওখানে আপনার দুপুরে থাকবে চিকেন ফিশ, ডিনারে থাকবে মাটন ফিশ।
হুম হুম। তো এটা আপনার প্যাকেজ মানে পার হেড কত করে পড়বে থ্রি শেয়ারিংয়ে?
ওটা পার হেড আপনার 3 শেয়ারিংয়ে পড়বে 1500 টাকা।
1500 টাকা থ্রি শেয়ারিং। আর যদি টু শেয়ারিং হয় তাহলে কত পড়বে?
3 শেয়ারিংয়ে 1700 টাকা।
1700 টাকা। দারুণ। আর আপনি কোন রুমটা দেবেন এই যে প্যাকেজের সিস্টেমে?
এটা ডিলাক্স রুম থাকবে, ডিলাক্স এসি রুম, প্রত্যেকটা রুমই এসি।
ডিলাক্স এসি রুম তো? প্রত্যেকটা রুমই তো আপনার এসি রুম, আপনাদের তো নন এসি রুম কিছু নেই।
হ্যাঁ,
আর আপনাদের টোটাল কটা রুম আছে এই হোটেলে?
টোটাল 91,
91? বাপ রে বাপ। আর আপনার সবই আপনার এসি রুম বলছেন।
সবই এসি।
কটা ক্যাটাগরি রুম আছে এখানে আপনাদের?
আপনার রয়েছে deluxe, super deluxe, 3 bed, 4 bed, 7 bed.
হ্যাঁ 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 হ্যাঁ। বাপ, যদি ভাবুন থাকা খাওয়া প্যাকেজে না এসে শুধু রুম নিতে চায়, ট্যারিফগুলো কি আছে?
তখন আপনার ডবল বেড ডিলাক্স পড়বে 2250 প্লাস জিএসটি।
আচ্ছা, হুম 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 হুম
ডাবল বেড 3 বেড, মানে আপনার 3 বেড ডিলাক্স ওটা 2750 প্লাস জিএসটি।
হুম
4 বেড পড়বে 3850 প্লাস জিএসটি।
হুম হুম।
7 বেড পড়বে আপনার 4650 প্লাস জিএসটি।
আচ্ছা, আপনাদের তো ইনহাউস রেস্টুরেন্ট আছে, এখানে সব রান্নাবান্নাগুলো হয়, তো আপনাদের কি থালি সিস্টেম আছে? কেউ যদি শুধু রুম নিয়ে থাকে ভেজ থালি আছে?
হ্যাঁ, থালি সিস্টেম আছে।
আর আপনাদের চেক ইন আর চেক আউট টাইম কি আছে?
চেক ইন রয়েছে আমাদের 10:30 আর চেক আউট সকাল 9টা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লোকেশনটাকে একটু ভালো করে বুঝিয়ে দিন তো, কোথায় লোকেশনটা?
লোকেশানটা অ্যাকচুয়ালি নিউ দিঘা শনি মন্দির বা অমরাবতী পার্কের উল্টো দিকে, ওখান থেকে এই 100 থেকে 150 মিটার।
হ্যাঁ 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 হ্যাঁ। ওকে, অ্যামিনিটিসের মধ্যে আপনারা কী কী দিচ্ছেন? সুইমিং পুল রয়েছে, লিফট আছে, ফ্রি ওয়াইফাই রয়েছে, জেনারেটর আছে, চিলড্রেন্স প্লে এরিয়া রয়েছে, কার পার্কিং রয়েছে, আর কি রয়েছে? জিমও আছে I think, না?
আপনার ব্রেকফাস্ট রয়েছে, জিম আছে, সুইমিং পুল রয়েছে, হ্যাঁ কনফারেন্স হল আছে, কর্পোরেট প্যাকেজও হয়,
আর আপনাদের কনফারেন্স হলও আছে না? প্লাস কর্পোরেট প্যাকেজ, আর রেস্টুরেন্টও রয়েছে।
হ্যাঁ রেস্টুরেন্ট রয়েছে,
ওকে, আপনাদের হোটেলটা কাপল ফ্রেন্ডলি তো?
হ্যাঁ কাপল ফ্রেন্ডলি।
কী কী ডকুমেন্টস লাগে?
আইডেন্টি কার্ড, address proof, হ্যাঁ সবাই লাগবে ম্যান্ডেটরি।
আইডি মানে আধার কার্ড দিলেই হবে, দুজনেরই আধার কার্ড লাগবে। ওকে, আর পেট ফ্রেন্ডলি?
পেট ফ্রেন্ডলি
আর সিঙ্গেল পার্সন আপনারা অ্যালাউ করেন?
না, সিঙ্গেল পার্সন অ্যালাউ হয় না আমাদের।
আর গ্রুপ পার্টি বা বাস পার্টি যদি আসে?
গ্রুপ পার্টি, বাস পার্টি অ্যালাউ হয়।
আর আপনাদের বুকিং নাম্বারটা কি আছে? আপনাদের একটু কার্ডটা দেখিয়ে দিন, আমি বুকিং নাম্বারটা দেখিয়ে দিই।
বুকিং নাম্বারটা
দুখানা নাম্বার আছে কি?
দুখানা নাম্বার আছে, যে কোনো একটা দুটোই নম্বরে কল করলে বুক হয়ে যায়।
আচ্ছা, দেখুন, new classic inn new Digha. এবার নাম্বারটাও আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, দুখানা নাম্বার রয়েছে, ভিডিও স্ক্রিনে আর ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার শেয়ার করে দেবো। Okay, thank you so much দাদা, thank you.
Okay, welcome.
এবার আপনাদেরকে 310 নম্বর রুম দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার 2 bed super deluxe AC room. এই রুমটার ট্যারিফ হচ্ছে আপনার 2600 টাকা প্লাস জিএসটি। দাদা আমাকে এই রুমটা থাকার জন্য দিয়েছে। এখানে দেখুন পরপর করে সব লাইন করে কিন্তু রুমস রয়েছে। রুমের ঠিক ডান দিকে রয়েছে আপনার সিসিটিভি ক্যামেরা, ডান দিকে রয়েছে আপনার লিফট, আর সামনেই দেখুন আপনার রাউটার রয়েছে। সো এখানে কিন্তু আপনারা ফ্রি ওয়াইফাই পেয়ে যাবেন। ঢুকেই দেখুন লেফট সাইডে আপনারা ওয়ার্ড্রোব পেয়ে যাবেন, একখানা বেশ বড় সাইজের কিন্তু মিরর রয়েছে। দেখুন, এটা হচ্ছে আপনার bathroom, neat and clean, well maintained. বাঁদিকে রয়েছে আপনার বেসিন, মিরর, খুব সুন্দর একটা লাইট রয়েছে, geyser, rain shower, commode, towel রয়েছে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন সাবান আর শ্যাম্পু রয়েছে কমপ্লিমেন্টারি। আমি আমার ব্যাগ এখানে রেখে দিয়েছি। এই পাশে রয়েছে একটা চেয়ার, কিং সাইজের বেড রয়েছে, fan, AC, sofa, centre table. এই পাশে রয়েছে আপনার টিভি, মিনি ফ্রিজও রয়েছে, তার সাথে রয়েছে ইলেকট্রিক কেটেল। বাট এই রুমের যেটা মেইন হাইলাইট এইবার আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্যালকনি। বেশ বড় সাইজের ব্যালকনি পাবেন, রোড ভিউ তো পাচ্ছেনই, এখানে বসে অনেকটা সময় আপনারা কাটাতে পারবেন। আর রুম থেকে আপনারা কিন্তু সি বিচটা পরিষ্কার দেখতে পাবেন। দেখুন, এটাই হচ্ছে আপনার সি বিচ। হোটেল থেকে আপনার সি বিচের ডিস্টেন্স হচ্ছে 150 মিটার। আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। দেখুন, মারাত্মক লোকেশনে কিন্তু এই হোটেলটা রয়েছে। এই রুম থেকে আপনার সি বিচের ভিউ তো পাবেনই, রোড ভিউ পাবেন, আর তার সাথে পাবেন হচ্ছে আপনার সুইমিং পুলের ভিউ। দেখুন নিচে রয়েছে আপনার সুইমিং পুল। আপনাদেরকে সি বিচটা দেখিয়ে দিলাম। তো সি বিচ যাওয়ার রাস্তা কিন্তু এটাই রয়েছে। এটা হচ্ছে আপনার মেইন গেট ওনাদের। এখান থেকে বেরোবেন, ডান দিকে গিয়ে একদম সোজা হেঁটে গেলেই কিন্তু আপনারা সমুদ্রে পৌঁছে যাবেন। আর আপনারা যদি রেলওয়ে স্টেশন যেতে চান তাহলে দেখুন নিউ digha র যে মেইন রাস্তাটা এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। একটু আপনাদেরকে জুম করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এটা হচ্ছে আপনার digha র মেইন রাস্তা, এখান থেকেই কিন্তু বাস চলে। মেইন রাস্তা থেকে আপনারা জাস্ট ডান দিকে যাবেন, ডান দিকে গিয়ে জাস্ট দু পা হাঁটলেই আপনারা কিন্তু রেলওয়ে স্টেশন পৌঁছে যাবেন। এখন ঘড়িতে বাজে দুপুর 2টো, লাঞ্চ চলে এসছে। ফার্স্ট ইমপ্রেশন খুব সুন্দরভাবে র্যাপ করে দিয়েছে, হাইজিন কিন্তু খুব ভালো মেনটেন করা হচ্ছে। খাবারগুলো সব আনর্যাপ করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো কি কি রয়েছে। খাবারগুলো সব আনর্যাপ করে নিলাম, প্রচুর কিছু আইটেম রয়েছে। আপনাদেরকে দুটো প্যাকেজের কথা আমি বলেছি, একটা হচ্ছে 1250 টাকা চারবেলা খাওয়া এবং থাকা, আর একটি হচ্ছে 1500 টাকা চারবেলা খাওয়া এবং থাকা। সো 1500 টাকা চারবেলা খাওয়া এবং থাকাতে কি কি থাকবে সেটা আপনাদেরকে দেখাবো। সো রয়েছে ভাত, বাসমতি চালের ভাত রয়েছে, ডাল, আলু ভাজা, দু রকমের সবজি আপনারা পাবেন যেটা আপনাদেরকে বলেছিলাম। আজকে দিয়েছে পনির আলুর একটি মিক্স সবজি করেছে, আলু পোস্ত রয়েছে, কাতলা মাছ, আর এটা হচ্ছে মাটন কষা, তার সাথে রয়েছে স্যালাড। 1500 টাকা প্যাকেজের মধ্যে লাঞ্চে আপনারা এই আইটেমসগুলো পাবেন। সবজি কিন্তু এভরিডে চেঞ্জ হয়, আজকে আলু পোস্ত আর পনিরের একটা মিক্স সবজি করেছে। আপনারা হয়তো কালকে আসলে ফুলকপি রোস্ট বা আপনার বাঁধাকপির সবজি পেতে পারেন। আর দুটো ননভেজের মধ্যে আমি যেরকম কাতলা নিয়েছি, আপনারা পমফ্লেট নিতে পারেন বা পার্শে নিতে পারেন। আর একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে আমি মাটন নিয়েছি, আপনারা যদি মাটন না খেয়ে যদি চিকেন খেতে চান সেটাও খেতে পারেন, বা আরেক রকমের যদি মাছ খেতে চান সেটাও আপনারা খেতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। আর যদি আপনারা 1250 টাকার প্যাকেজে আসেন তাহলে একটা ভেজ আপনাদেরকে বাদ দিতে হবে আর একটি নন ভেজ বাদ দিতে হবে। তার মানে একটি ভেজ পাবেন আর একটি নন ভেজ পাবেন, এটাই হচ্ছে ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নেই। 1250 টাকায় একটি ভেজ আর একটি নন ভেজ পাবেন, আর 1500 টাকায় আপনারা দুটো ভেজ আর দুটো নন ভেজ পাবেন। সো আশা করছি প্যাকেজটা ভালো করে বোঝাতে পেরেছি, আর কোনো কনফিউশন থাকবে না। এবার আপনাদেরকে আরেকটা রুম দেখাচ্ছি, 102 নম্বর রুম। এটা হচ্ছে আপনার 2 বেড ডিলাক্স এসি রুম। এই রুমের ট্যারিফ হচ্ছে আপনার 2250 টাকা প্লাস জিএসটি। পরপর করে সব এখানে রুমস রয়েছে, সিসিটিভি ক্যামেরা আর ফ্রি ওয়াইফাই আপনারা পেয়ে যাবেন। এই পাশে কিন্তু রাউটার রয়েছে। এই হোটেলে আপনারা কিন্তু দুখানা লিফট পেয়ে যাবেন। দেখুন এই পাশে হচ্ছে আপনার লিফট এরিয়া।
তো চলুন এবার রুমে প্রবেশ করা যাক। দেখুন বেশ বড় সাইজের কিন্তু রুম রয়েছে, একটা কিং সাইজের বেড পেয়ে যাবেন, এখানে আপনারা অনায়াসে তিনজন শুতে পারবেন। এই পাশে আপনারা একটা গুড নাইট লিকুইড পাবেন, বেড সাইড টেবিল রয়েছে, ড্রেসিং টেবিল, চেয়ার, একটা সেন্টার টেবিল রয়েছে, সোফা পেয়ে যাবেন, ফ্যান, এসি, এই পাশে রয়েছে আপনার টিভি, ওয়ার্ড্রোব পেয়ে যাবেন, একটা সুন্দর বেসিন রয়েছে, প্লাস একটা বেশ বড় সাইজের মিরর পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার attach bathroom, basin, shower, geyser, আর এটা হচ্ছে আপনার কোমোট। আর এই রুমে একটা বেশ বড় সাইজের আপনারা কিন্তু ব্যালকনি পেয়ে যাবেন, রোড সাইড ব্যালকনি আছে। আর ব্যালকনি থেকে এটা হচ্ছে আপনার ভিউ, রোড ভিউ পেয়ে যাবেন। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7টা, চলে এলো বিকেলের স্ন্যাক্স। বিকেলের স্ন্যাক্সে কিন্তু আপনারা মাল্টিপল অপশনস পাবেন। যারা 1500 টাকা চারবেলা খাওয়া থাকা প্যাকেজে থাকছেন তারা কিন্তু এগ পকোড়া, আমি যেরকম আজকে নিয়েছি এগ পকোড়া, অলরেডি আমি ভেঙে দেখে নিয়েছি। একটি ডিমকে 4 পিস করা হয়েছে, দেখে কিন্তু জিভে জল চলে এলো। আপনারা যদি এগ পকোড়া না খেয়ে ভেজ পকোড়া বা চিকেন পকোড়া খেতে চান তাহলে খেতে পারেন। তার সাথে আমি নিয়েছি কফি, যদি আপনারা কফি না খেয়ে চা খেতে চান সেটাও আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে 109 নম্বর রুম দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার 4 বেড এসি রুম, আর এই রুমের ট্যারিফ হচ্ছে আপনার 3850 প্লাস GST। এই পাশে রয়েছে আপনার সিসিটিভি ক্যামেরা, পরপর করে সব রুমস রয়েছে। এই পাশে আপনার রাউটার পেয়ে যাবেন, আর এই পাশে রয়েছে আপনার লিফট এরিয়া। তো চলুন এবার রুমে প্রবেশ করা যাক। বেশ বড় সাইজের কিন্তু রুম আছে, দুটো আপনারা কিং সাইজের বেড পেয়ে যাবেন, এখানে আপনারা অনায়াসে 6 জন শুতে পারবেন। সোফা, সেন্টার টেবিল, একটা সেপারেট ডাইনিং এরিয়া রয়েছে, চেয়ার, ড্রেসিং টেবিল, এসি, এই পাশে রয়েছে ফ্যান, একটা বেশ বড় সাইজের ওয়ার্ড্রোব পাবেন। এই পাশে রয়েছে একটা বেসিন, মিরর, এটা হচ্ছে আপনার attach bathroom, basin, shower, geyser আর কোমোট। সাবান, শ্যাম্পু, টাওয়েল এগুলো সব কমপ্লিমেন্টারি প্রত্যেকটা রুমের সাথে পাবেন। বেডসাইড টেবিল রয়েছে, ইন্টারকম রয়েছে। এইবার আপনাদেরকে ব্যালকনিটা দেখিয়ে দিই। এটাই হচ্ছে আপনার মেইন হাইলাইট এই ব্যালকনিটা। দেখুন বেশ বড় সাইজের ব্যালকনি আছে, আর ব্যালকনি থেকে আপনারা কিন্তু খুব সুন্দর সি ভিউ পেয়ে যাবেন। অল্প দেখা যাচ্ছে বাট স্টিল দেখা যাচ্ছে, দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে। প্লাস আপনারা কিন্তু এখান থেকে রোড ভিউটাও পেয়ে যাবেন। এই রুমটা আমার বেশ ভালো লাগলো। এখন ঘড়িতে বাজে রাত 10টা, চলে এসছে ডিনার। ডিনারে কি কি রয়েছে সেটা দেখিয়ে দিই। রয়েছে বাসমতি চালের ভাত, ডাল, এক রকমের আপনারা ভাজা পাবেন তার সাথে, যেটা এখন মিসিং আছে। আমি একাই এসেছি তো আমি বললাম এত কিছু খেতে পারবো না, তাই জন্য আমাকে দেয়নি। পেঁয়াজ, লেবু, লঙ্কা পেয়ে যাবেন। দুটো ভেজ আর দুটো নন ভেজ পাবেন। দুপুরে যেটা আপনাদেরকে বললাম যে এবার আমি 1500 টাকার চারবেলা থাকা খাওয়া প্যাকেজটা আপনাদেরকে দেখাচ্ছি। দুপুরে দু রকমের ভেজ ছিল, রাতেও দেখুন দু রকমের ভেজ আছে, কিন্তু চেঞ্জেস রয়েছে।
এখন যেটা ভেজে রয়েছে সেটা হচ্ছে ফুলকপি রোস্ট আর পনির বাটার মশালা। দুপুরে আমাকে দিয়েছিল মিক্সড ভেজ আর আলু পোস্ত। এখন কিন্তু দুটো ভেজ চেঞ্জ আছে। আর নন ভেজের মধ্যে আমি দুপুরে খেয়েছিলাম মাটন কষা আর কাতলা মাছ। আর রাতে আমাকে দিয়েছে চিকেন কষা আর রয়েছে পার্শে মাছ। পার্শে মাছের সাইজটা আপনাদেরকে একবার দেখাই। উরে সাবাস, বিশাল বড় সাইজের আপনারা পার্শে মাছ পেয়ে যাবেন। তো আশা করছি প্যাকেজটা আপনারা বুঝতে পেরেছেন। 1500 টাকার প্যাকেজ এটা। যদি আপনারা 1250 টাকার প্যাকেজে আসেন তাহলে একটা ভেজ আর একটা নন ভেজ বাদ দিতে হবে। এবার আপনাদেরকে আরেকটা রুম দেখাচ্ছি। রুম নম্বর দেখে নিন 207 নম্বর রুম। এটা হচ্ছে আমার 7 বেড এসি ডিলাক্স রুম। আর এই রুমের ট্যারিফ হচ্ছে আপনার 4650 প্লাস GST। এই পাশে রয়েছে আপনার রাউটার, সিসিটিভি ক্যামেরা প্রত্যেকটা ফ্লোরে রয়েছে, তো সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে কোনো কনসার্ন নেই। এই পাশে রয়েছে আপনার লিফট এরিয়া। তো চলুন এবার রুমে ঢোকা যাক। ঢুকেই দেখুন একটা ডাইনিং টেবিল পেয়ে যাবেন। এই পাশে রয়েছে একটা ফ্রিজ, ওয়ার্ড্রপ, উপরে আপনারা ফ্যান পেয়ে যাবেন। এই পাশে রয়েছে আপনার টিভি, একটা সোফা পেয়ে যাবেন। ইন্টারকম প্রত্যেকটা রুমে রয়েছে, সেন্টার টেবিল, একটা ড্রেসিং টেবিল পাবেন। আর দেখুন তিনখানা কিন্তু কিং সাইজের বেড আছে, এখানে আপনারা অনায়াসে 9 জন শুতে পারবেন। উপরে রয়েছে আপনার এসি, বেসিন, মিরর। এটা হচ্ছে আপনার attach bathroom, neat and clean. ঢুকেই রাইট সাইডে আপনারা বেসিন পাবেন, শাওয়ার, গিজার, আর এটা হচ্ছে আপনার কোমোড। বেশ বড় সাইজের কিন্তু রুম। এবার আপনাদেরকে ব্যালকনিটা দেখিয়ে দিই। এই পাশে রয়েছে একটা ফ্যান, হিউজ রুম। দেখুন এটা হচ্ছে আপনার ব্যালকনি, ছোট্ট একটা ব্যালকনি আছে। আর ব্যালকনি থেকে আপনারা কিন্তু সুইমিং পুলের ভিউ পেয়ে যাবেন। দেখুন। সো চলুন এবার রেস্টুরেন্টে যাওয়া যাক। এটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া, যথেষ্ট স্পেশিয়াস আছে, অনেকজন বসে এখানে কিন্তু আপনারা খাওয়া দাওয়া এনজয় করতে পারবেন। প্রত্যেকটা রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। বুফেতে আছে কি কি আছে সেটা দেখিয়ে দিই। রয়েছে আপনার লুচি, তার সাথে রয়েছে আপনার ঘুগনি, বয়েল ডিম পাবেন, উপমা রয়েছে এই পাশে। আপনারা যদি দুধ কর্নফ্লেক্স খেতে চান খেতে পারেন। এই পাশে রয়েছে আপনার ব্রেড, জ্যাম, ব্রেড বাটার পেয়ে যাবেন। ফ্রুটসের মধ্যে রয়েছে আপনার ওয়াটারমেলন। আর এই পাশে কি রয়েছে? চা। এই পাশে রয়েছে আপনার চা। তো এত কিছু কিন্তু আপনারা ব্রেকফাস্টে পেয়ে যাবেন। তার সাথে রয়েছে আপনার জুস। এটা কি জুস আছে দাদা? অরেঞ্জ জুস এখানে আপনারা পেয়ে যাবেন। তো এত কিছু কিন্তু ব্রেকফাস্টে রয়েছে। আর ব্রেকফাস্ট তো আনলিমিটেড, যে যে যত খেতে পারে, তাই তো? Okay okay, thank you. কাল রাতে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, আমি বেশি কিছু খাবো না। দাদাকে বললাম একটু ওয়াটারমেলন দিতে, আর তার সাথে নিয়ে নিচ্ছি অরেঞ্জ জুস, আর একটা বয়েল ডিমও দিয়ে দেবেন। না? যারা থাকা খাওয়া প্যাকেজে আসছেন তারা তো প্যাকেজের মধ্যে সব কিছুই পেয়ে যাবেন, বা যারা শুধু রুম নিয়ে থাকছেন তাদের জন্য এই হোটেলের রেস্টুরেন্টে কী ব্যবস্থা রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিই। যেটা আমার সবথেকে ভালো লাগলো সেটা হচ্ছে এই হোটেলের রেস্টুরেন্টে কিন্তু থালি সিস্টেম রয়েছে। দেখুন ভেজ থালি স্টার্ট হয়ে যাচ্ছে আপনার 110 টাকায়। এটা কিন্তু স্পেশাল থালি, এর মধ্যে অনেক কিছু থাকবে। এগ থালি 140, রুই থালি 170, চিকেন থালি 200, মাটন থালিও রয়েছে 270 রুপিস। তাছাড়া হিলসা থালি, পমপ্লেট থালি, প্রন থালি, পার্শে থালি, ক্র্যাব থালি অনেক কিছু কিন্তু রয়েছে। সো একজন গেস্টকে পেয়ে গেলাম। দাদা নমস্কার, কোথা থেকে এসেছেন আপনি?
নমস্কার। আমি এসেছি শ্যামচক বারবাসি থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, কদিন ছিলেন এখানে?
আমি কাল ধরুন 11টা নাগাদ ঢুকেছি, বেলা 11টা নাগাদ।
মানে একদিনই থেকেছেন আর কি।
একদিন এক রাত।
তো আপনার ওভারঅল এক্সপিরিয়েন্স কিরকম ছিল এই হোটেলে?
অ্যাকচুয়ালি খুব ভালোই লেগেছে আমাকে।
সমুদ্র তো একদমই কাছে।
সেই সমুদ্র একদম কাছেই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো লিফট, সুইমিং সব কিছু উপভোগ, মানে খুব খুব হ্যাপি, খুব।
আর হোটেলে তো লিফট, সুইমিং পুল সবকিছু রয়েছে, মানে আপনি হ্যাপি তো? হ্যাপি আছেন। আমি যদি আপনাকে রেটিং দিতে বলি, 5-এ কত রেটিং দেবেন?
আমি 4.5 দিয়ে দেবো।
4.5। আর এখানে তো ইন হাউস রেস্টুরেন্টও রয়েছে, আপনি খাওয়া দাওয়া এনজয় করেছেন?
রেস্টুরেন্ট সব কিছু, রান্না বান্না সব কিছুই ভালো।
কি খেয়েছিলেন? কি খেয়েছিলেন?
কাল লাঞ্চে ছিল আপনার মাটন ছিল।
আচ্ছা, মাটন খেয়েছেন?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো রান্না হয়েছে।
মাটনটা খুব ভালো, আমি আগে এসেছিলাম এখানে। আচ্ছা আচ্ছা, তাহলে আমার যারা ভিডিও দেখছে, ঠিক আছে, তাদেরকে রেকমেন্ড করবেন তো এই হোটেলে আসার জন্য?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আপনি কি একাই এসেছেন?
না, আমার আরও আমাদের তো অ্যাকচুয়ালি কোম্পানির থেকে ট্যুর হয়েছে, তো আমাদের আরও অনেক রয়েছে স্টাফ।
আচ্ছা, বাবা, আচ্ছা আচ্ছা, ওনারা কি সমুদ্রে স্নান করতে গেছে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, thank you so much, thank you for the review.
Thank you.
এখন আমি রয়েছি হচ্ছে আপনার হোটেলের ছাদে, আর ছাদ থেকে সি বিচটা দেখুন কতটা কাছে রয়েছে। এই হোটেল থেকে আপনার সি বিচের ডিস্টেন্স হচ্ছে মাত্র 150 মিটার। আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই, দেখুন digha কিন্তু একদম জমজমাট, এখানে কিন্তু আপনারা স্নানও করতে পারবেন। দেখুন হোটেলের ছাদ থেকে আপনারা কিন্তু জাহাজ বাড়িও দেখতে পাবেন, আর ছাদের উপরে আপনারা কিন্তু জিমও পাবেন। দেখুন এটা হচ্ছে আপনার জিম এরিয়া, যদি আপনারা জিম করতে চান এখানে কিন্তু করতে পারেন। আজকে আমি হোটেল থেকে চেক আউট করে যাচ্ছি। চেক আউটের আগে আপনাদেরকে ফাইনাল রিভিউ দিয়ে দিই। আমার কিন্তু এই হোটেলটা বেশ ভালো লেগেছে, রুমগুলো ওয়েল ফার্নিশড, আর খাওয়া দাওয়া নিয়ে নতুন করে আশা করছি কিছু বলা দরকার নেই, ভিডিওতে আমি সবকিছু দেখিয়েছি। প্রত্যেকটা আইটেম যেটা আমি ট্রাই করেছিলাম অসাধারণ। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So thank you guys for watching this video, bye bye.